আচ্ছা, বয়কট।
ইন্ডিয়ান সম্পূর্ণ পূর্ণ বরকত, সম্পূর্ণ পূর্ণ।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ। আচ্ছা প্রিয় দর্শক, ভারতের পেঁয়াজ আলু চাই না এমনটি সকল ব্যবসায়ী জানিয়েছে যে দর্শক বন্ধুরা লাগবে না আর ভারতের পেঁয়াজ আলু বয়কট করে দেওয়ার জন্য সকলেই কিন্তু আপ্রাণ চেষ্টা করতেছে। তো এদিকেই বর্তমান বাজারে বেড়েছে পেঁয়াজের বাজার। আমি অবস্থান করছি ঢাকা সাদেক খান কৃষি মার্কেট। আমরা আজকে ব্যবসায়ীদের সাথে কথা বলবো, কথা বলে জানাবো যে আজকের বাজারে পেঁয়াজ আলুর বাজার কেমন রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
বেচা বিক্রি চলছে কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো চালাইতেছে।
আচ্ছা আচ্ছা, এই যে পেঁয়াজের বাজার নাকি বাড়ছে হঠাৎ?
যে পেঁয়াজের বাজার অনেক বাড়তি,
পেঁয়াজের বাজার বাড়ছে, পেঁয়াজের বাজার বাড়ার বাড়ার মূল কারণ কি একটু জানতে চাই।
যে বাড়ার কারণ হলো কৃষক মাল কম কম উড়ায়, যে কম উড়াচ্ছে।
কম উড়াচ্ছে, তাহলে কি এলসি পেঁয়াজ কি আবার আমদানি হবে?
এলচি পেঁয়াজ আমদানি হলে ভালো হয়।
কেন সবাই চাইছে এলসি পেঁয়াজ বন্ধ হয়ে যাক,
এলচি পেঁয়াজ বন্ধ হলে তো ধরেন আমাদের দেশে মালের দাম বাইরে যায়, এই জন্য এলচি পেঁয়াজের দরকার।
দরকার।
যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের দেশে তো পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ রয়েছে, তার মানে আপনি যে বলতেছেন এলসি পেঁয়াজ দরকার,
এলচি পেঁয়াজ দরকার আছে দেশে, এলচি পেঁয়াজ দরকার আছে দেশে।
এলসি পেঁয়াজ দরকার আছে না?
সবাই তো আর দেশি খায় না, কেউ তো এলচিও খায়,
আচ্ছা কে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদের জন্য দরকার আছে।
তাদের জন্য দরকার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি, সবাই তো দেশপ্রেমিক হয় না।
যে না,
আচ্ছা, এই যে আলু, এ বেশ একটা কোয়ালিটি ভালো, এ কোন জেলা থেকে নিয়ে আসছেন এগুলা?
এগুলা ঠাকুরগাঁর আলু।
ঠাকুরগাঁও আলু, এত ভালো আলু তো কখনো দেখি না, একবারে ফ্রেশ আলু। কত করে চলছে রে আলু?
আলুর বাজার তিরিশ টাকা, ছাব্বিশ টাকা।
এ বাজার কি বাড়ছে নাকি আলুর বাজার?
আলুর বাজার ব্যাপক বার দশ টাকা বাড়ছে কেজি প্রতি, কেজি প্রতি দশ টাকা বাড়ছে।
হাই হ্যাঁ, এটা কোনো কথা কইলেন? বাজারে আমদানি কম হচ্ছে নাকি?
বাজারে কৃষক মাল উঠে দিচ্ছে না, এই জন্য বাজার বাড়তি।
বাজারে বাড়তি।
জি,
বেচা বিক্রি কি সকালে কেমন হয়েছিল আপনার?
সকালে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
সকালে বেচা বিক্রি ভালো হয়েছিল।
যে
আচ্ছা আচ্ছা, বর্তমান বাজারে এ হচ্ছে এগুলো ঠাকুরগাঁও আলু,
যে যে
এর থেকে কি ভালো হয় আলু?
হ্যাঁ, ইয়ার্স তো ভালো হয়।
এর থেকে ভালো হয়।
যে
আচ্ছা, এর থেকে যেগুলো ভালো চলছে ওগুলো বাজার কেমন যাচ্ছে?
ওটার বাজার তিরিশ টাকা, আড়াইশ টাকা, তিরিশ টাকা থেকে আড়াইশ টাকা, আঠাইশ টাকা।
তিরিশ টাকা থেকে আঠাইশ টাকা চলছে। আচ্ছা আচ্ছা, এগুলো কোন জেলা, কোন জেলার পেঁয়াজ?
এটা পাবনার পেঁয়াজ, পাবনার পেঁয়াজ এটা পাঁচচল্লিশ সাতচল্লিশ টাকা।
পাবনার পেঁয়াজ কত করে বাজার যাচ্ছে? পাঁচচল্লিশ আটচল্লিশ টাকা।
যে
আচ্ছা, এটার থেকে আর একটু যেটা বাছাই করে ওটা কত করে যাচ্ছে?
ওটা পঞ্চাশ বাউন্ন টাকা, বাউন্ন টাকা।
পঞ্চাশ বাউন্ন টাকা। আচ্ছা, এই আমরা যে ভারতীয় পেঁয়াজ যদি কথা বলি, ভারতীয় পেঁয়াজ না আসলে কিন্তু দেশের দেশের যে জন দেশের যে জনগণ রয়েছে ওরা ওরা জানিয়েছে যে বাজারে যে অবস্থা আছে এখনো কিন্তু হাতে নাগালের ভিতরে পেঁয়াজ আছে, এখনো হাতে নাগালে বাইরে চলে গেলে অসহায় মানুষদের উপরে অনেকটা চাপ সৃষ্টি পড়ে যাচ্ছে।
পেঁয়াজ জানা আছে কৃষকের পেঁয়াজ থেকে বলেন। জি যে যে
সেখানে আমরা চাচ্ছি যে একবারে বন্ধ না হয়ে যাক, আসুক, মানে একবার হালকা আসুক।
বন্ধ না হয়ে যাক, দেশের চলুক, এলসিও চলুক।
আগে আগে যেমন যেমন দশ দশ গাড়ি আসতো, এখন হলে এক গাড়ি আসুক।
এখন এক গাড়ি বা দুই গাড়ি আসুক।
হ্যাঁ, মানে প্রত্যেকটা ঘরে দুই এক বছর আমদানি থাকলে মানুষ এক কেজি দুই কেজি করে নিতে পারবে।
জি জি জি,
এভাবে এভাবে হলে কিন্তু কৃষকও বাঁচবে, জনগণও বাঁচবে।
এই জনগণ বাঁচবে।
আচ্ছা, আর বর্তমান এই ভারত বাংলাদেশের যে সম্পর্ক, মনে হচ্ছে মনে হচ্ছে পেঁয়াজ আলু দিবেই না, ওরা তো আমাদের ছাড়া চলতেই পারবে না।
ওরা না দেওয়া যাইব কই? ওরা না দেওয়া আমাকে ছাড়া চলতে পারে, যদি চলতে পারে তাহলে চলুক।
আচ্ছা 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 আচ্ছা, ভারত আমাদের ছাড়া চলতে পারলে চলুক, আপনি কি বলেন?
ভারতের আলু না দিলে আর পেঁয়াজ না দিলে আমাকে কি হইব? টাকা হইলে মালের অভাব নাই এই দেশে,
আচ্ছা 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 আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আর আমরা এদিকে একজন ভাই রয়েছে, একটু কথা বলি। ভাই, ভারতীয় পেঁয়াজ আলু না দিলে আমাদের কিছু হবে হবে কিনা?
কোনো সমস্যা নাই। আমাদের যদি পকেটে টাকা থাকে মালের অভাব নাই, এনতে কিনতে পারি না আরেক জায়গাতে কিনুম, কারণ রায়ের বাজার কিনি না শ্যামবাজার কিনুম, শ্যামবাজার না পারি কারণ বাজার যাবো।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে তারপরে কোন দেশ থেকে পেঁয়াজ আসা বন্ধ করতে চান?
আমাকে বাংলাদেশের জিনিস দিয়েই আমরা বুঝুম, দরকার হলে দুই দুই কেজির জায়গায় এক কেজি খামু, এক কেজির জায়গায় আধা কেজি খামু, না ওগুলা খামুই না।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে ইন্ডিয়ান ইন্ডিয়ান আলু পেঁয়াজ খাবেন না? আচ্ছা, বয়কট।
ইন্ডিয়ান সম্পূর্ণ পূর্ণ বরকত, সম্পূর্ণ পূর্ণ।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের বাজারে আপনাকে আলু কত করে বলে দিছিল?
আজকের বাজারে আলু ছাব্বিশ টাকা বলতে আছে, আঠাশ টাকা বলতে আছে, আবার ভালো যেটা তিরিশ টাকা।
আর পেঁয়াজ? আর পেঁয়াজ
পেঁয়াজ চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত আছে।
এ পর্যন্ত বলছে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আর আমরা আরেকটু জানতে চাই, বর্তমান বাজার তার যেটা বাচ্চার দাম তারও বেশি, যেটা একটু বাছাই করা পেঁয়াজ ওটার দাম তারও বেশি, ওইটা ওইটা কত বলছিল?
কোনটা? হ্যাঁ, ওটা ভালোটা তো ভালোই দাম, যেটা একটু ভালো না, ওইটা ওই আটচল্লিশ ছিচল্লিশ এরকম।
কত করে বলছিল? পঞ্চাশ না বাউন্ন বলছিল? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দর্শক। এই ছিল আমার কাছে আজকের আলু পেঁয়াজের আপডেট।